রায়গঞ্জের বারোদুয়ারি হাট সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে উদ্ধার করা হলো একটি এশিয়ান পাম সিভিট ক্যাট, যেটিকে বাংলায় বলে গন্ধগোকুল। কি এই গন্ধগোকুলের বৈশিষ্ট্য জানেন? এই গন্ধগোকুল লম্বা সরু শরীর এবং স্টকি আকারের। পুরো শরীর ধূসর, গুল্ম এবং মোটা চুল পশম দিয়ে ঢাকা তিন সারি কালো দাগ। গোলাকার থেকে বাদাম আকৃতির চোখ, চোখের মাঝখানে একটা পাতলা কালো রেখা এবং উভয়ের নিচে একটা ছোট সাদা ছোপ দেখা যায়। এই বিড়ালটি হিমালয় এবং দক্ষিণ চীন, মালয় উপদ্বীপ থেকে ফিলিপাইন এবং ইন্দোনেশিয়া দ্বীপপুঞ্জ থেকে দক্ষিণ পূর্ব এশিয়া গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্টে বাস করে। এই এশিয়ান পামসিভেট পনেরো থেকে কুড়ি বছর পর্যন্ত বাঁচতে পারে। এই এশিয়ান পামসিভেট পালমি ফল, পোকামাকড় এবং ইঁদুর, টিকটিকি, ছোট সাপ, ব্যাঙ ইত্যাদি খেয়ে বেঁচে থাকে।
আজকে রায়গঞ্জের বারোদুয়ারি থেকে এই সিভিট কার্ডটা আমরা রেস্কিউ করেছি। এটা কিছু লোক নিয়ে এসেছিল হয়তো পাচারের উদ্দেশ্যে বা বিক্রি করার উদ্দেশ্যে। তো আমরা খবর পেয়ে সেই বারোদুয়ারি হাটের ভেতরে রেড মেরে এই সিভিট কার্ডটা আমরা রেস্কিউ করেছি। এটা আমাদের এখানে খুব লুপ্তপ্রায়, সংখ্যা অনেক কমে গেছে। এটা একটা বাচ্চা, যথাসম্ভব পাচারের উদ্দেশ্যে এটা নিয়ে আসা হয়েছিল বা বিক্রি করার উদ্দেশ্যে। তো যে নিয়ে এসেছিল সে এটাকে ছেড়ে পালিয়ে যায়। আমরা অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাইনি এবং সেখানে লোকের ভিড় জমে গিয়েছিল, সেই ভিড়ের সুযোগে সে পালিয়ে যায়। যাই হোক, এটা আমরা রেস্কিউ করে নিয়ে এসেছি। এটা মেডিকেল চেক আপের পর আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে তুলে দেব।
গন্ধগোকুলের দ্বারা মূল্যবান বিভিন্ন সুগন্ধি কফি তৈরি করা হয়। এদের গ্রন্থি থেকে পিচ্ছিল কস্তুরী মৃগ নিঃসৃত পদার্থ থেকে এক ধরনের তেল পাওয়া যায়, যা থেকে মূল্যবান সুগন্ধি তৈরি করা হয়। শুধু তাই না, বিশ্বের সবচেয়ে দামি কফি তৈরি হয় এই গন্ধগোকুলের মল থেকে। তাই এই গন্ধগোকুলের চাহিদা প্রচুর। জানা গিয়েছে, রায়গঞ্জ শহরের বারোদুয়ারি হাট সংলগ্ন এলাকায় এই লুপ্তপ্রায় এশিয়ান পামসিভিটটি একটি ছোট খাঁচায় বন্দি অবস্থায় পাচারের জন্য নিয়ে আসা হয়। পশুপ্রেমী সংস্থার এক সদস্য গোপন সূত্রে খবর পেয়ে সেখানে হানা দেন। একটি লোকের হাতে খাঁচায় বন্দি অবস্থায় গন্ধগোকুলটিকে দেখতে পান সংস্থার এক সদস্য। পশুপ্রেমী সংস্থার সদস্য ওই ব্যক্তিকে প্রশ্ন করেন গন্ধগোকুলটিকে নিয়ে। প্রশ্ন করা হয় তিনি এটিকে নিয়ে কি করবেন। জবাবে ওই ব্যক্তি জানান বারোশো টাকার প্রাণীটিকে বিক্রি করবেন। কিন্তু পশুপ্রেমী সংস্থার সদস্য তখন গন্ধগোকুলটিকে তার হাতে তুলে দিতে বলেন। অভিযোগ, সে সময় পাচারকারী ব্যক্তি গালিগালাজ করতে থাকেন। পশুপ্রেমী সংস্থার সম্পাদক গৌতম তান্তিয়া বলেন, প্রাণীটি একেবারেই বাচ্চা, বন দপ্তর এবার সেটির পুনর্বাসনের ব্যবস্থা করবে, প্রয়োজনীয় চিকিৎসাও করবেন তারা। এশিয়ান পামসিভিট বন্যপ্রাণী সংরক্ষণের তালিকায় শিডিউল টু এর অন্তর্ভুক্ত। বনাঞ্চল কমে যাওয়ায় এদের অস্তিত্ব সংকটে দেখা দিয়েছে। উত্তর দিনাজপুর থেকে Piya Gupta report, local eighteen Bangla.